পাইকারি দামে নাকি নকশি কাঁথা দিচ্ছেন ভাইয়া?
ভাই মাত্র আটশো নিরানব্বই টাকায় আজকে অফার প্রাইসে নকশি কাঁথা দিচ্ছি, আটশো নিরানব্বই টাকা ধামাকা অফার প্রাইসে।
মাত্র আটশো নিরানব্বই।
এই দেখেন কত কাঁথা আপনাদের জন্য নিয়ে আসছি।
এত এত কাঁথা ভাই,
হ্যাঁ, এত এত কাঁথা থাকবে মাত্র আটশো নিরানব্বই টাকা থেকে শুরু।
ভাই অরিজিনাল নকশি কাঁথা তো?
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, একবারে সুতি কটন কাপড়ের নকশি কাঁথা।
আচ্ছা, সুতি কটন কাপড়।
হ্যাঁ, খুবই ভালো মানের হবে। এই দেখেন সাত ফিট বাই আট ফিট বড় কিং সাইজের কাঁথা আমরাই দিচ্ছি মাত্র আটশো নিরানব্বই টাকায়।
আচ্ছা আচ্ছা, ওকে, সাত ফিট বাই আট ফিট, মাত্র আটশো নিরানব্বই।
আটশো নিরানব্বই টাকা এত কমে কাঁথা দিয়ে দিচ্ছি, যা একবারে অবিশ্বাস্যকর প্রাইস। এগুলোর মধ্যে অনেকগুলো কালার হবে, কালারগুলো আমি দেখা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন এটা হচ্ছে মাগুরা কাঁথা বলে নাকি?
এই দেখেন মাগুরা কাঁথা বলে থাকি আমরা, খুবই চমৎকার চমৎকার কাঁথাগুলো।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
আপনারা একটু এগুলো স্ক্রিনশট, এই দেখেন কি কালার চলে আসছে, আনকমন, একবারে আনকমন।
এই যে পেঁয়াজ কালার,
এই প্রথম চলে আসলো এই সুন্দর সুন্দর কালার।
রাইট, দেখেন।
সো আপনারা এগুলা নিতে হলে অবশ্যই অবশ্যই স্ক্রিনশট রাখেন। আর এই দেখেন র্যাকে ভরা আছে, দেখে শুনে বুঝে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারা হোলসেলে নেবেন তাদের জন্য আরো ধামাকা অফার থাকবে, আরো ধামাকা অফার থাকবে।
মানে হোলসেল নিলে আরো ধামাকা। তাহলে এক পিস নিলে কি এই পাইকারি দাম দিচ্ছেন ভাইয়া?
এক পিস নিলে পাইকারি দামে দিয়ে দিচ্ছি, আর যারা হোলসেলে নিবে আরো ধামাকা অফার দিব।
আচ্ছা আচ্ছা, ওকে, লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন।
শেয়ার করতে হবে, সর্বোচ্চ শেয়ারকারীও একটি নকশি কাঁথা গিফট পাবে।
আর আচ্ছা, সর্বোচ্চ শেয়ারকারী পাবে একটা নকশি কাঁথা গিফট, শেয়ার করতে থাকেন।
হ্যাঁ, একটা নকশি কাঁথা গিফট পেয়ে যাবে।
আচ্ছা, কালকে কিন্তু শুক্রবার, আপনারা সরাসরি এসেও কিন্তু দেখে শুনে নিতে পারবেন।
এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। শুক্রবার আমাদের এখানে মেলা চলে, অফারটা দেওয়া হয়েছে মূলত শুক্রবারের জন্যই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সো আপনারা এসে কেনাকাটা করতে পারেন, অথবা যারা আসতে পারবেন না, ঢাকার বাহিরে আছেন, তারা অনলাইনে দেখে শুনে বুঝে অর্ডার করতে পারবেন।
হুম হুম, আচ্ছা, সাইজ কি হবে ভাইয়া বলছেন?
সাইজ ভাইয়া এটা কিং সাইজ, সাত ফিট আট ফিট বড়টা, বড় সাইজের এই সুজনি কাঁথা দিচ্ছি এক হাজার টাকায় ভাইয়া, অনলি এক হাজার টাকা।
সাত ফিট আট ফিট বড় সাইজ, অনলি এক হাজার টাকা।
কালার গুলো আমরা একটু দ্রুত দেখাবো, অনেক সুন্দর সুন্দর ডিজাইন হবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই দেখেন এটাও দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার টাকা।
আচ্ছা, হলুদ কালার, এটাও থাকবে এক হাজার টাকায়।
এই দেখেন এইসব কাঁথা পনেরোশো টাকার নিচে দেওয়া অসম্ভব, কোনো কোনো দোকানদারের পক্ষে সম্ভব হবে না।
হুম হুম, ইম্পসিবল,
এই দেখেন আমরা দিয়ে দিচ্ছি আজকে মাত্র আপনাদেরকে, এই দেখেন কত সুন্দর কাঁথা, হ্যাঁ পার্পেল কালার, মাত্র এক হাজার টাকায় এত এত কাঁথা।
রাইট। আচ্ছা, পার্পেল কালার, আচ্ছা, এটা থাকবে এক হাজার টাকা।
আর কালার গুলা দেখেন অসাধারণ অসাধারণ কালার এখানে স্টকে আছে।
আচ্ছা, অনেক অনেক কালার আছে।
হ্যাঁ, এইগুলা নেওয়ার জন্য আপনারা স্ক্রিনশট রাখেন। আর নেওয়ার সিস্টেমটা বলে দিই, যারা হচ্ছে আপনার হোলসেলে নেবেন ব্যবসার উদ্দেশ্যে এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন ইমো হোয়াটসঅ্যাপে।
হ্যাঁ, আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপে।
আর যারাই হচ্ছে আপনার খুচরো নেবেন পরিবারের জন্য, এক পিস দুই পিস তিন পিস চার পিস যাই নেবেন, এই চারটা নাম্বারে কন্ট্যাক্ট করে ঘরে বসে নিতে পারবেন।
হুম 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 হুম, আচ্ছা, রংকশ কালার গ্যারান্টি থাকবে তো ভাই?
রং কোষ খালা নিয়ে সমস্যা নাই, আমাদের কাছে দুইবার ওয়াশের পরে আসে এই কাঁথা, দুইবার ওয়াশ হয় তারপরে আসে।
দুইবার ওয়াশের পরে। আচ্ছা, ওকে,
হ্যাঁ, সেহেতু আপনারা অনায়াসে এই কাঁথাগুলো নিতে পারবেন।
আচ্ছা, ওকে, আজকে অনেক অনেক কাঁথা কিন্তু দেখাই দিব, যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিবেন।
এই দেখেন আজকের কাঁথাগুলো খুবই স্পেশাল হবে ভাইয়া, একটু লাইভটা দর্শকদেরকে বলবো যে আপনারা ধৈর্য সহকারে দেখেন, যেহেতু এখনকার সিজনটা হচ্ছে এমন একটা সিজন, আপনি লেপও গায়ে দিতে পারবেন না, কম্বলও গায়ে দিতে পারবেন না, কিন্তু ঠান্ডা আপনার ভোর রাতে ঠান্ডা লাগলে এই কাঁথাই হচ্ছে আপনার সঙ্গী।
আচ্ছা, ধৈর্য সহকারে দেখবেন। রাইট, হুম, সঙ্গী হবে।
জি, তো সেই ক্ষেত্রে আপনারা এইগুলা নিতে পারেন।
আচ্ছা, এইটা দেখেন
লালন কাঁথা এটা, হ্যাঁ খুবই ভালো মানের হবে, কোয়ালিটি খুবই ভালো হবে, অনেক কালার।
লালন কাঁথা। আচ্ছা, ওকে, এটার মধ্যে কালার আছে কিন্তু।
এই দেখেন, হ্যাঁ পিঙ্ক কালার হবে, পার্পেল হবে, জাম হবে, নেভি ব্লু হবে, তারপরে পাচ্ছেন হচ্ছে আপনি, হ্যাঁ তারপরে গ্রিন কালার আছে, নেভি ব্লু আছে।
আচ্ছা, এটা হচ্ছে পিঙ্ক কালার, পার্পেল কালার। আচ্ছা, ওকে, আচ্ছা, এই যে একটা সুন্দর সবুজ কালারও আছে, নেভি ব্লু আছে। আচ্ছা,
এই কালার গুলো নিতে হলে অবশ্যই স্ক্রিনশট রাখতে হবে। বারোশো টাকায় দিচ্ছি, সেলাইয়ের মজুরিও না।
মাত্র বারোশো টাকায়।
আপনারা যদি নিজেরা কাপড় কিনে সেলাইতে যান এক হাজার টাকা লাগবে জাস্ট হচ্ছে আপনার মজুরি।
হুম, আচ্ছা আচ্ছা, মাত্র বারোশো টাকায়।
হ্যাঁ, যেটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র বারোশো টাকায়।
আচ্ছা, ওকে,
এই দেখেন, এইটা হচ্ছে আপনার আহ লালন টু বলে থাকি আমরা এই কাঁথাটাকে।
হুম, লালন টু।
প্রিমিয়াম হবে, ভালো মানের, খুবই কোয়ালিটিফুল, বারোশো টাকা মাত্র।
আচ্ছা, ওয়াও, দেখেন ডিজাইনটা দেখেন কত সুন্দর। এটা পাবেন মাত্র বারোশো টাকা হলেই কিন্তু।
বারোশো টাকার ভেতরে এই সুন্দর ডিজাইনটা পাবেন। কালারগুলো আমরা একটু দেখা দিই আপনাদেরকে। এই দেখেন, পেয়ে যাবেন হচ্ছে আপনি এই কালারটা।
আচ্ছা, সবুজ কালার, টিয়া কালার।
হ্যাঁ, তারপরে টিয়া কালার আছে, ইয়েলো আছে, গ্রিন আছে, তারপরে এই দেখেন কমলা আছে, পেস্ট আছে, মানে কালারের অভাব নাই।
আচ্ছা, আচ্ছা সবুজ আছে। আচ্ছা, ওকে, কমলা আছে। হুম, অভাব নাই, রাইট।
এত এত কালার পাচ্ছেন বারোশো টাকায়। এই ডিজাইনটা খুবই ভালো মানের কোয়ালিটি, বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা এটাও। আচ্ছা, ওকে, সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন আপনারা। হ্যাঁ,
হোম ডেলিভারি অল, মানে ঢাকা সিটিতেও পাবেন, ঢাকার বাহিরেও পাবেন।
আচ্ছা, বাইরেও পাবেন।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে হচ্ছে খেজুর পাতা,
খেজুর পাতা সবার প্রিয় একটা কাঁথা।
রাইট, এবং প্রাইজের থেকেও কিন্তু একেবারে রিজনেবলে পাবেন।
একবার রিজার্ভ, আমাদের মতো এত কমে কাঁথা বাংলাদেশে কেউ বিক্রি করে না।
হুম, কেউ করে না, রাইট।
আমরা প্রতিনিয়তই হোলসেলে দিচ্ছি, যার কারণে আমাদের পোষায় যায়, আমরা সেল করে লাভ করতে পারি।
আচ্ছা আচ্ছা, রাইট।
কিন্তু অন্য দোকানে গেলে দেখবেন আপনি এই কাঁথাটাই আঠারোশো দুই হাজার টাকা চাবে আপনার কাছে।
আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে আজকে থাকছে কত ভাই এটা?
এইটা থাকছে চোদ্দশো পঞ্চাশ টাকা, ধামাকা অফার থাকছে।
চোদ্দশো পঞ্চাশ।
এই কাঁথাটার ভিতরে যেই কালার গুলো স্টকে আছে আমরা দেখা দিই, আপনি কিন্তু পেয়ে যাবেন।
হুম, আচ্ছা,
এই দেখেন গ্রিন কালার পাচ্ছেন, তারপরে আপনি জাম পেয়ে যাবেন, তারপরে এই যে ডিপ সবুজ, হ্যাঁ নেভি ব্লুটাও পাচ্ছেন।
গ্রিন কালার। আচ্ছা, ওকে, জাম আছে, আরেক আরেকটা ডিপ সবুজ। আচ্ছা আচ্ছা,
যেটা যেটা লাগবে স্ক্রিনশট রাখেন, অথবা স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে কেউ পেজে ইনবক্স না করে একটা আপনারা হচ্ছে স্ক্রিনে থাকা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে হবে, তাহলে আপনি কাঁথাগুলো পাবেন।
হুম হুম, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আচ্ছা, ওকে ওকে,
পেজে নক করলে কিন্তু কাঁথা আমরা দিতে পারবো না, আগেই বলে দিই।
আচ্ছা
আপনারা অবশ্যই এই কালারগুলো নেওয়ার জন্য স্ক্রিনশট রাখেন।
আচ্ছা, দাম থাকবে হচ্ছে অনলি চোদ্দশো পঞ্চাশ।
মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা
আচ্ছা, চোদ্দশো পঞ্চাশ টাকা হলে খেজুর পাতা কাঁথাটা নিতে পারবেন।
খেজুর পাতা নিতে পারবেন।
আচ্ছা,
তারপরে আরেকটা কাঁথা দেখাবো, মোস্ট ভিআইপি একটা কাঁথা।
ভিআইপি।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার সুজনি ভিআইপি, সুজনি কাঁথার ভেতরে ভালো মানের।
আচ্ছা ওকে, ইনশাল্লাহ আপনার জন্য ভালো কিছু অপেক্ষা করছে। ওকে ভাই, দাম কত আমরা কিন্তু বলে দিচ্ছি প্রত্যেকটা কাঁথার।
এইটা চোদ্দশো,
আচ্ছা, এইটা হচ্ছে চোদ্দশো টাকা। প্রত্যেকটা ডিজাইনের সাথে কিন্তু আমরা দুই সাইড ইউজ করতে পারবো।
চোদ্দশো টাকা। আপনি দুই সাইড ইউজ করতে পারবেন, বোথ সাইড ইউজ করতে পারবেন। চোদ্দশো টাকা প্রাইস। কালার গুলো দেখে নিচ্ছি, খুবই ভালো মানের হবে কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা ওকে, এইটা কিন্তু আচ্ছা ওকে, রাজু হাওলাদার ভাই প্রত্যেকটা ডিজাইনের সাথে সাথে কিন্তু প্রাইসটা আমরা বলে দিচ্ছি কিন্তু।
এই দেখেন কালার গুলো জাস্ট একটু দেখেন, জাস্ট একটু কালার গুলো দেখেন, খুবই চমৎকার হবে।
আচ্ছা, এইটা দেখেন মেরুন কালার আছে, সাদা আছে, তারপর জাম কালার আছে, আচ্ছা ইয়েলো হবে।
সাদা হবে, আর পার্পেল হবে, ইয়েলো হবে। চোদ্দশো টাকা ধামাকা অফার থাকছে।
আচ্ছা, এগুলো হচ্ছে চোদ্দশো টাকা।
কাপড়ের মান খুবই ভালো, আপনি একটা ধোয়া দিলে এত সফট হয়ে যাবে যেটা ইউজ করে আপনি অনেক আরাম পাবেন।
হুম হুম
আমাদের দোকানটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটে আসতে হবে, বনলতা কাঁচা বাজার মার্কেটের দ্বিতীয় তলায়।
রাইট, হুম দ্বিতীয় তলায়
দোকান নং হচ্ছে পাঁচ, নাবিল ফ্যাশন।
নাবিল ফ্যাশন।
হ্যাঁ, তো আসলেই হবে, এসে ফোন করলেও আমরা আপনাকে রিসিভ করব।
আচ্ছা ওকে, আচ্ছা রিসিভ করবেন, হ্যাঁ।
জি, তারপরে হচ্ছে আপনি এই দেখেন, এইটা বাগান বিলাস,
আচ্ছা ওকে, এইটা হচ্ছে দেখেন যারা ভারী কাজের মধ্যে চান কিন্তু প্রাইস হতে হবে রিজনেবল, আমি বলবো এই বাগান বিলাসটা আপনারা দেখতে পারেন।
রিজনেবল। হ্যাঁ, এইটা হচ্ছে গিফটের জন্য বেস্ট একটা আইটেম, কেউ ধরতেও পারবে না এই প্রাইসে, এইটা আমরা দিয়ে দিচ্ছি
আচ্ছা, মনে হচ্ছে দেখেন তিন সাড়ে তিন হাজার টাকার একটা কাঁথা, কিন্তু
কাঁথা, কিন্তু আজকে দিব পনেরোশো টাকায়।
পনেরোশো,
পনেরোশো টাকায় এই কাঁথা অবিশ্বাস্যকর প্রাইসে শুধু নাবিল ফ্যাশনে দিচ্ছে মাত্র পনেরোশো টাকায়।
মাত্র পনেরোশো টাকা। আচ্ছা,
অনেকে আসলে কনফিউজড হয়ে যায়, ভাই আপনারা এত কম দামে কাঁথা দেন, কাঁথা দেবেন তো?
কিভাবে দেন? হ্যাঁ হ্যাঁ
মানে অনেকের অনেক মতামত থাকে। আপনি বলবো যে দোকানে আসেন, দোকানে এসে দেখে শুনে তারপরে কেনাকাটা করেন, আপনার জন্য সবচেয়ে ভালো হয়।
রাইট, হুম আচ্ছা ওকে, এটার কালার গুলো দেখাই দিই। হ্যাঁ, এটা হচ্ছে হলুদ কালার হবে, আচ্ছা জাম colour,
জি, এই দেখেন, হ্যাঁ হলুদ কালার হবে, তারপরে জাম কালার হবে, তারপরে হচ্ছে আপনার রেড কালার হবে, তারপরে হোয়াইট আছে, কমলা আছে, এটা হবে আপনার পেস্ট কালার, দেন নেভি ব্লু আছে, তারপরে গ্রিন আছে।
red colour, হোয়াইট কালার, হুম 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 আচ্ছা আচ্ছা গ্রিন আছে। ওয়াও, এইটা তো অনেকগুলো কালার ভাই।
এটার কালারের শেষ নাই, এইটার অনেক অনেক কালার।
আচ্ছা, প্রাইস থাকবে অনলি কত ভাইয়া?
আপনারা নিতে হলে অবশ্যই পনেরোশো ভাইয়া, পনেরোশো টাকা ধামাকা অফার, ধামাকা অফার।
পনেরোশো, ধামাকা অফার।
এই অফারে কেউ মিস করবেন না।
আচ্ছা ওকে,
যারা হোলসেলে নেবেন ব্যবসায়ী ভাইদের জন্য ইনশাল্লাহ অনেক ধামাকা অফার দিব।
হুম
আমাদের থেকে কমে নিয়ে আপনি কিন্তু দ্বিগুণ প্রফিটে ব্যবসা করতে পারবেন।
হুম
আর যারা হচ্ছে হোল খুচরা নিবে, এই চারটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
আচ্ছা ওকে, খুচরা নেবেন, হ্যাঁ আচ্ছা ওকে, দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। একজন কমেন্ট করেছে আসলে নকশি কাঁথাগুলো দেখতে খুব সুন্দর হয়।
হ্যাঁ, তারপরে হচ্ছে আমরা নয়নমণি দেখাবো।
আচ্ছা, এরপরে হচ্ছে নয়নমণি দেখাই। হ্যাঁ, নয়নমণি, এইটার কিন্তু কয়েকটা সিরিজ আছে।
নয়নমণি যেটা হচ্ছে, হ্যাঁ নয়নমণি ওয়ান, এটা খুবই ভালো মানের একটা কাঁথা, গায়ে দিয়ে অনেক আরাম পাবেন আপনারা।
এটা কি নয়নমণি ওয়ান? আচ্ছা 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 ওকে, রাইট, খুবই সফট হবে কিন্তু।
জি জি,
এবং দেখেন আপনারা সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারিতে নিতে পারবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবে।
ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলেই আমরা সারা বাংলাদেশে আপনার ঘরে কাঁথা পৌঁছিয়ে দিব।
আচ্ছা আচ্ছা ওকে, এটা এটার মধ্যে কালার আছে, কয়েকটা কালার আছে।
তারপরে আপনি দেখে শুনে পেমেন্ট করতে পারবেন। অনেক কালার আছে এটার ভেতরে, এটা হবে, তারপরে এই যে এই কালারটা হবে, এটার ভিতরে রেড আছে, কালো আছে, তারপরে হচ্ছে আপনার নেভি ব্লু আছে, সব কালারই আছে।
আচ্ছা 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 হুম নয়নমণি ওয়ান কত দিচ্ছেন ভাইয়া?
ওয়ানটা দিচ্ছি আমরা মাত্র আপনাদেরকে পনেরোশো টাকায়।
পনেরোশো।
পনেরোশো টাকায় এত সুন্দর কাঁথাটা আমরাই দিচ্ছি।
রাইট।
এটা দেখার জন্য আসলে নক করতে হবে, আমাদের দোকান আরেকটা আছে, সেইখানে অনেক কাঁথা স্টকে করা আছে, এখানে আপাতত আমরা উঠাইছি কেবলমাত্র।
হুম আচ্ছা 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 ওকে ওকে ওকে। দেখেন তাদের কিন্তু এখানে শোরুম আছে তিন চারটা, আপনারা আসলেই বুঝতে পারবেন যে একমাত্র পাইকারি দামে যদি নিতে হয়, যদি আপনারা এক পিসও নেন
জি, দেখে শুনে নিতে পারবেন। আমাদের ঘরে অল টাইম কাঁথা থাকে দেড় থেকে দুই হাজার পিস স্টকে, দুই হাজার পিস অল টাইম স্টকে থাকে।
দেড় থেকে দুই হাজার পিস। আচ্ছা, এইটা কি মডেল ভাই?
এইটা হচ্ছে নয়নমণি টু, খুবই ভালো মানের একটা কাঁথা।
নয়নমণি টু।
এই কাঁথাটা নিতে হলে অবশ্যই আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন।
রাইট। হুম
এটার কালার গুলো দেখা দিই চলেন, অনেক সুন্দর সুন্দর কালার আছে, হাতে সেলাই ভাই, কোনো মেশিনের কোনো ছোঁয়া নাই।
আচ্ছা, এটার মধ্যে কিন্তু কালার আছে। আচ্ছা, এটা কিন্তু সম্পূর্ণ হাতে সেলাই নাকি? আচ্ছা, এটা সম্পূর্ণ হাতে সেলাই হবে কিন্তু।
এই দেখেন, জি, হাতে সেলাই করা কাঁথাগুলো নিতে হলে অবশ্যই স্ক্রিনশট রাখেন।
আচ্ছা, এই যে কালার গুলো দেখেন খুব সুন্দর। দাম কত থাকবে নয়নমণি টু?
ষোলোশো, এক হাজার ছয়শো টাকায় আপনি এত সুন্দর কাঁথা পাচ্ছেন।
ষোলোশো টাকা। আচ্ছা আচ্ছা ওকে ভাইয়া, ছোট কাঁথা আছে কিনা ছোট বাচ্চাদের?
বাচ্চাদের কাঁথাও আছে, বাচ্চা কাঁথা দেখার জন্য স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে আমরা দেখাবো, সেগুলো আমরা দেখাবো না এখন।
আচ্ছা ওকে, এরপরে এখন নয়নমণি ফোর দেখাবো নাকি?
আর নয়নমণি ফোর সিরিজের বেস্ট একটা কাঁথা,
আচ্ছা দেখেন এটা কিন্তু খুবই সফট। হ্যাঁ,
অনেক সফট, আঠারোশো পঞ্চাশ টাকা ভাইয়া, আঠারোশো পঞ্চাশ টাকা এই কাঁথাটা মানে খুবই চাহিদা সম্পন্ন একটা কাঁথা, আমরা গাছ নয়নমণি বলি এটাকে।
আঠারোশো পঞ্চাশ। ওয়াও, এত সুন্দর কাঁথা। আচ্ছা
তো এটা নিতে পারেন, খুবই কাপড়টা হবে ভয়েল কাপড়, হ্যাঁ খুবই আরামদায়ক একটা কাঁথা কিন্তু।
আচ্ছা, সুতি, হান্ড্রেড পার্সেন্ট সুতি ভয়েল। হুম হুম
সো চাইলে আপনারা এটা নিতে পারেন। এটার ভিতরে কালার তিন চারটা আছে, ভিডিও কল করলে দেখাবো।
আচ্ছা আচ্ছা ওকে, প্রাইস কত থাকবে?
প্রাইস আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ।
হ্যাঁ, তারপরে হচ্ছে কোট বকুল দেখাবো।
আচ্ছা, কোট বকুল।
কোট বকুল, হ্যাঁ এই কাঁথাটা আসলে সবারই প্রিয় একটা কাঁথা, আমরা দেখা দিই।
আচ্ছা হুম হুম এটা কিন্তু সামনে পিছনে দুই ভাবেই কিন্তু আপনারা এগুলো ইউজ করতে পারবেন।
এই দেখেন, দুই সাইড ইউজ করবেন, দুই সাইড। এইটা হচ্ছে ব্যাক সাইডটা, হ্যাঁ, আর এইটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, একই রকম দেখা যায়।
আচ্ছা, কি বলেন ভাই, একই রকম তো সব।
এই দেখেন, খুবই অসাধারণ, সাত ফিট আট ফিট বড় কাঁথা, একসাথে আপনি ফ্যামিলি সাইজ কিন্তু তিন চার জন অনায়াসে ঘুমানো যাবে, বড় সাইজ।
আচ্ছা দেখেন কত সুন্দর। আচ্ছা রাইট, সাত ফিট বাই আট ফিট।
হ্যাঁ বড় সাইজ।
আচ্ছা, কোট বকুলে কিন্তু অনেক কালার আছে।
কোট বকুলের যে সব কালার গুলো আছে আমরা একটু দেখা দিই আপনাদেরকে। এই দেখেন কমলা, তারপরে পাচ্ছেন হচ্ছে হলুদ, তারপরে পাবেন হচ্ছে আপনি হোয়াইট কালার, তারপরে পাবেন কালো কালার, তারপরে পাচ্ছেন হচ্ছে আহ এটা হচ্ছে Pink colour, হ্যাঁ, তারপরে রেড কালার, এইটা দেখেন জাম কালার, সরি এটা হচ্ছে জলপাই কালার, তারপরে হচ্ছে এই দেখেন এটা হচ্ছে পার্পেল কালার বলি, তারপরে এই দেখেন হলুদ কালার।
হ্যাঁ, এই যে কমলা, হলুদ, আচ্ছা হোয়াইট, সাদা কালার, হ্যাঁ আচ্ছা red colour, pink colour. আচ্ছা আচ্ছা, এইটা একটা আনকমন কালার। আচ্ছা, জলপাই কালার, রাইট। আচ্ছা, পার্পেল কালার। হ্যাঁ, এই এইগুলোর দাম কত দিচ্ছেন কোট বকুল?
আমরা দিচ্ছি কোট বকুল মাত্র এক হাজার ছয়শো টাকা, ষোলোশো টাকায় আপনি পেয়ে যাচ্ছেন ঘরে বসে বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি।
ষোলোশো টাকা, Home delivery.
জি,
আচ্ছা ওকে, এরপরে দেখেন আরো আছে
তারপরে হচ্ছে আমরা যেটা দেখাবো ভিআইপি বাগান বিলাস, এটা কালোটাই দেখাবো।
ভিআইপি বাগান নাকি? আচ্ছা, কালোটা, কালোটা একটু ফুটে কিন্তু ডিজাইনটা।
এটার এটার কালোটা এত ভালো আর এত চমৎকার একটা ডিজাইন, আমাদের অনেক মানে ডিমান্ডেবল একটা প্রোডাক্ট এটা
হুম হুম রাইট, এটা হচ্ছে ভিআইপি বাগান বিলাস।
ভিআইপি বাগান বিলাস।
আচ্ছা
সবার পছন্দের এই কাঁথাটা আজকে এটার দাম ছিল হচ্ছে আপনার চব্বিশশো থেকে পঁচিশশো টাকা, আজকে অফারে দিচ্ছি এক হাজার নয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, উনিশশো পঞ্চাশ, আজকে দুই হাজার টাকার নিচে পাচ্ছেন কিন্তু।
এক হাজার নয়শো পঞ্চাশ টাকায় এত সুন্দর কাঁথাটা, হ্যাঁ দুই হাজার টাকার নিচে পাচ্ছেন, অফারে দিচ্ছি। এই কাঁথাগুলো আসলে অনেক দামে বিক্রি হয়, আমরা আসলে আপনার জন্য সীমিত মানে প্রফিটে বিক্রি করে দিচ্ছি।
আচ্ছা রাইট, আচ্ছা ওকে। ধুইলে কি সুতা টুতো উঠবে নাকি ভাই?
না না, সুতা টুতা কিছুই উঠবে না, এগুলা কোয়ালিটি আপনি দেখেন না, আপনি হাতে ধরেন, হাতে ধরেন, কোয়ালিটি দেখলেই বোঝা যায়।
কোনো বুসকা টুসকা কিছুই কিন্তু উঠবে না। রাইট, আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট সুতি,
আর ওয়েটও ভালো, কাঁথার ওয়েটও অনেক ভালো।
সুতি ভয়েল কাপড় কিন্তু।
হ্যাঁ, সুতি ভয়েল কাপড় দিয়ে করা আছে।
আচ্ছা, মানে দেখেন এটা ঢাকা শহরে এমন একটা ওয়েট, ঢাকা শহরে শীত কিন্তু মোটামুটি কাভার করে ফেলবে।
আর জি,
দেখেন বারো মাসই নকশি কাঁথা কিন্তু।
আর এই সামনে এই গরমের দিনেও যদি মানে যাদের এসি রুম আছে, হ্যাঁ এসি রুমের জন্য সারা বছর কাঁথা লাগে, আপনারা কিন্তু চাইলে এগুলো সংগ্রহ করে রাখতে পারেন।
অনেকে কিন্তু এসি এসি রুম আছে। রাইট,
কারণ কাঁথার আইটেমটা হচ্ছে আপনার টাকা থাকবে আমি দিতে পারবো না, এখন তৈরি হয়ে আসছে সেই বিধা আমি দিতে পারতেছি।
আচ্ছা আচ্ছা, এটা হ্যাঁ, আচ্ছা, এইটা কিন্তু নতুন নতুন কালার আছে, আগে কিন্তু এত কালার ছিল না।
এই দেখেন, জি এত কালার ছিল না, এটা দুই একটা কালার ছিল। আর এই বছর আমরা আপনাদের জন্য অনেক কাঁথা সংগ্রহ করছি, এইগুলো আসলে একবারে প্রত্যন্ত অঞ্চল থেকে আমরা এগুলা কালেক্ট করি।
আচ্ছা ওকে, হুম, আচ্ছা,
সো আপনারা চাইলে এগুলা নিতে পারেন। এগুলা প্রাইস এক হাজার নয়শো পঞ্চাশ টাকা।
এইগুলো থাকবে হচ্ছে উনিশশো পঞ্চাশ। আচ্ছা ওকে, এরপরে কোনটা দেখবো ভাই?
তারপরে দেখাবো হচ্ছে নকশি, নকশি দেখাবো।
নকশি। আচ্ছা, এই যে নকশি দেখাই, দেখেন চমৎকার নকশি কাঁথা, কত সুন্দর ডিজাইন করা, দেখেন হাতে সেলাই করা, দেখেন কত সুন্দর চমৎকার।
এই দেখেন সবার পছন্দের
এটা হচ্ছে নকশি, এটা ব্যাক সাইডটা প্লেন থাকবে,
নকশি। হ্যাঁ, ব্যাক সাইডটা প্লেন, কারণ হচ্ছে এটার ভিতরে কাজ এত বেশি, হ্যাঁ, যার কারণে আপনার যাতে ঘুমাতে অসুবিধা না হয়, এই কারণে আপনার এত মানে ফিনিশিং করা আছে কাঁথায়।
কাজটা বেশি হয়। হুম, রাইট, আচ্ছা
আর ব্যাক সাইডটাও প্লেন।
আচ্ছা, নকশির দাম কত দিচ্ছেন?
নকশির দাম দিচ্ছি মাত্র এক হাজার নয়শো নিরানব্বই টাকা, মানে হচ্ছে দুই হাজার টাকা।
আচ্ছা, মানে দুই হাজার টাকা।
জি, এই দেখেন,
আচ্ছা, দুই হাজার টাকায় পাচ্ছেন নকশি কাঁথা কিন্তু আপনারা। হ্যাঁ, আচ্ছা, এই যে কলিজা কালার, দেখেন এই যে ব্ল্যাক কালার কিন্তু আরেকটা কালার সুতো দিয়ে কাজ করা আছে, হোয়াইট কালার আছে, এই যে ব্লু কালার আছে, দেখেন অনেকে ব্লু পছন্দ করবেন, এই যে হোয়াইটের ভিতরে।
এই দেখেন কালার গুলো জাস্ট দেখেন আপনি। আরেকটা আছে, হ্যাঁ মানে এক একটা এক এক রকম হয়। এই যে দেখেন, যার যেটা লাগে, যার যেটা ভালো লাগে আপনারা স্ক্রিনশট রাখেন।
আচ্ছা আচ্ছা ওকে,
এই দেখেন কুসুমটাও সুন্দর, মাত্র দুই হাজার টাকায়।
প্রাইস থাকবে অনলি দুই হাজার টাকায় এত সুন্দর নকশি কাঁথা।
এটার ভিতরে হাতি ঘোড়া কাঁথাও আছে, অনেকের হাতি ঘোড়া চাহিদা আছে, তারা চাইলে সেগুলো নিতে পারবেন।
আচ্ছা, হাতি ঘোড়াও আছে। রাইট,
আমরা ভিডিও কলে দেখাবো।
আচ্ছা
আমাদের দোকান আরেকটা আছে, ওইখানে স্টক আছে, এখানে আপাতত উঠাই নাই।
আচ্ছা আচ্ছা ওকে, এরপরে দেখে আমরা সুন্দরী কাঁথা।
সুন্দরী কাঁথা,
এটা না দেখালে কিন্তু ভিডিওটা অসম্পূর্ণ রয়ে যেত।
সবচেয়ে সুন্দর কাঁথা, সবচাইতে সুন্দর কাঁথা, মাত্র চব্বিশশো টাকা।
সবচাইতে সুন্দর দেখেন
আরেকটা নতুন কাঁথা আসছে, হ্যাঁ চব্বিশশো টাকায়।
চব্বিশশো টাকায়। আচ্ছা, এটা এক পিস।
আহ এক পিসই আছে, এক পিসই আছে, এই কারণে আমরা দেখায় দিই, যার ভালো লাগবে।
আচ্ছা, এক পিসই নিতে পারবেন,
এইটা হচ্ছে ডাবল পিস দিতে পারবো না, খুবই ভালো মানের হবে।
এক পিসই আছে।
এক পিসই আছে চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা, সুন্দরী।
আচ্ছা, এটা চব্বিশশো টাকা। দেখেন এটা কত সুন্দর লাগতেছে, দেখেন ব্ল্যাক কালার, আমার কাছে তো নিতে মন চাইতেছে।
সো আরো কালার আছে,
আচ্ছা, আরো অনেক অনেক কালার আছে, ডিজাইনও আছে।
জি, ডিজাইনও আছে, কালারও আছে।
আচ্ছা, সুন্দরীর মধ্যে কালার গুলো দেখাই দিই, এগুলো থাকবে
সুন্দরীর কালার হচ্ছে পাবেন সুন্দর সুন্দর কালার।
চব্বিশশো টাকা, রাইট? তাই তো?
চব্বিশশো টাকায় ধামাকা অফারে থাকছে।
আচ্ছা,
নিতে হলে স্ক্রিনশট রাখতে হবে।
অবশ্যই
স্ক্রিনশট রেখে ঘরে বসে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আপনি হোম ডেলিভারি পাবেন।
নিতে পারবেন। আচ্ছা, এই যে হোয়াইটটা দেখেন, হোয়াইটটা আরো সুন্দর কিন্তু, রাইট, অনেক প্রিমিয়াম একটা ডিজাইন।
এই দেখেন হোয়াইটটা আরো প্রিমিয়াম, কিন্তু অনেক প্রিমিয়াম। হোয়াইট আসলে সহজে পাওয়া যায় না, কারণ হোয়াইট কাঁথাটা কাজ করতে চায় না, ময়লা লেগে যায় এই কারণে।
আচ্ছা, সুন্দরীর ভিতরে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
সো যারা প্রিমিয়াম কিছু খুঁজছেন এটা নিতে পারবেন।
হুম,
এটাও চব্বিশশো টাকা, এক পিসি আছে, এক পিসি আছে চব্বিশশো টাকা, ধামাকা অফারে থাকছে।
চব্বিশশো টাকা। আচ্ছা
সো এগুলো নেওয়ার জন্য নক করবেন। আর দুইটা ভিআইপি সুন্দরী আছে, হ্যাঁ দুইটা ভিআইপি সুন্দরী আছে, আমি দেখায় দিই।
আচ্ছা, ভিআইপি সুন্দরী। আচ্ছা, ওকে, দেখেন ভিআইপি গুলো সব চিপাই চুপাই রেখে দিছে।
হ্যাঁ ভিআইপি আসলে সবাইকে এগুলা দেখাই না, দোকানে যখন আপনার ভালো কাস্টমার আসে তখনই তাদেরকে এগুলা দেখাই। বল এসে বলে যে ভালো মানের কিছু দেন।
আচ্ছা, ওকে, দেখেন এইটা দেখেন, এটা হচ্ছে ভিআইপি সুন্দরী, এটা কিন্তু রাউন্ড রাউন্ড ডিজাইন করা,
এই দেখেন ভিআইপি সুন্দরী, এইটার হ্যাঁ রাউন্ড টাউন ডিজাইন করা আছে। এটার প্রাইসটা থাকবে দুই হাজার আটশো আঠাইশশো।
আঠাইশশো টাকা।
আপনার আসলে কাজটা দেখলে বুঝবেন, দুই হাজার আটশো।
দেখেন কত নিখুঁত করে কাজ করা।
হ্যাঁ নিখুঁত কাজ, এগুলা আসলে যে হাতের কাজ এত নিখুঁত হতে পারে এই কাঁথাটা না দেখলে বোঝাই যেত না।
হ্যাঁ, হুম, রাইট রাইট। আচ্ছা, দেখেন কত সুন্দর।
এই দেখেন
হ্যাঁ, ভিআইপি সুন্দরী পাচ্ছেন, প্রাইস আঠাইশশো টাকা।
ভিআইপি সুন্দরী আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র আপনার আঠাইশশো টাকা, দুই হাজার আটশো টাকা।
আচ্ছা
একটা কুসুম আছে, হ্যাঁ কুসুম কালার আছে, এটা লাগলেও নিতে পারেন।
আচ্ছা, কুসুম কালারও আছে, এইটাও দেখতে পারেন, প্রাইস থাকবে আঠাইশশো টাকা।
প্রাইস থাকবে আঠাইশশো, দুই হাজার আটশো টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখেন।
সো এগুলো অবশ্যই স্ক্রিনশট নিয়ে আপনি ঘরে বসে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে নিতে পারবেন।
আচ্ছা, ওকে, এরপরে কোন কাঁথাটা দেখবো ভাই?
তারপরে দেখো কার্পেট, কার্পেট কাঁথা,
কার্পেট, একেবারে কার্পেটের মতো ডিজাইন দেখেন।
খুবই চমৎকার এই কাঁথাটা আজকে থাকবে মাত্র আপনার দুই হাজার পঞ্চাশ টাকায়।
ওয়াও, দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ টাকায় এত সুন্দর কাঁথা আমরা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, কার্পেটে কিন্তু অনেক কালার আছে,
অনেক কালার আছে, এই দেখেন দুই হাজার পঞ্চাশ টাকা গুজরাটি ডিজাইনের কার্পেট।
গুজরাটি ডিজাইন।
জি
আচ্ছা, এই যে orange colour, blue colour, navy blue আছে, ব্ল্যাক আছে, পেয়ে যাবেন অনলি দুই হাজার পঞ্চাশ টাকা।
দুই হাজার পঞ্চাশ টাকায় আপনি বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে হোম ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, এরপরে হচ্ছে দেখাই দিয়ে হচ্ছে নেভি ব্লু।
তারপরে নর্মালি ব্লুটা দেখে, এটা হচ্ছে খুবই চমৎকার একটা ইয়া সুতি ভয়েল কাপড়।
ওয়াও, সুতি ভয়েল কাপড়।
কাপড়ের মানটা আসলে এত ভালো বলার বাহিরে, আপনারা এসে দেখে শুনে নেবেন।
হুম,
আমাদের এই সেগমেন্টটা হচ্ছে স্পেশাল, স্পেশাল এই লাইনটা হচ্ছে স্পেশাল।
অসাধারণ অসাধারণ, স্পেশাল। আচ্ছা, এ দোকানে এসে যদি এখানে হাত দেন তাহলে স্পেশাল কাঁথা পেয়ে যাবেন।
হ্যাঁ হাত দেন, আপনি স্পেশাল কিছু দেখে নেবেন। এগুলো একটু রেঞ্জের হবে, যেমন এই যে অনেকে আপনার ইয়া পায়, যেমন এই যে এই এই টাইপের কাঁথা চাই, আপনি একটু ধরেন, কতটা সফট।
এত সফট, এত সফট এগুলো।
দামি কিছু কাঁথা চাই, আমরা কিন্তু তাদেরকে এই কাঁথাগুলোও দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখতে কিছুটা সুজনির মতো, বাট not সুজনি কাঁথা, এটা ভিআইপি কাঁথা।
ভিআইপি। আচ্ছা,
এটা নিতে পারবেন আমাদের থেকে মাত্র মাত্র প্রাইস থাকবে আঠারোশো টাকা।
হুম, আঠারোশো।
আঠারোশো টাকা থাকবে এইগুলা ভিআইপি কাঁথা।
ভিআইপি কাঁথাও দিয়ে দিচ্ছেন আঠারোশো টাকায়।
হ্যাঁ, এগুলা দেখে শুনে বুঝে আপনি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে আমরা আরো স্পেশাল কিছু কাঁথা আপনাদেরকে দেখাবো, চলেন বেলুন কাঁথা দেখাবো।
হুম, বেলুন।
হ্যাঁ, নকশি ডাবল পাট পরে দেখাই, বেলুন কাঁথা দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, বেলুন কাঁথা, অনেক অনেক কাঁথা আছে কিন্তু দর্শক দেখেন, আপনারা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
এই দেখেন, এই ডিজাইনটা নর্মালটাও হবে, ভিআইপিটাও হবে, ভিআইপিও হবে।
আচ্ছা, নর্মালও হবে, ভিআইপিও হবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন এইটা বেলুন কাঁথা বলে, ডিজাইনটা বেলুন বেলুন মতো ডিজাইন, গোল গোল ডিজাইন।
জি, এই দেখেন, জাস্ট আমাদের কাছে অল্প কিছু কাঁথা আসছে, অল্প কিছু।
ওয়াও, এটার দাম কত ভাই?
এইটার দাম দিচ্ছি একবারে ধামাকা অফারে।
হুম,
এটা যেহেতু ভয়েল, এটা প্রাইস পড়বে হচ্ছে বাইশশো টাকা, বাইশশো টাকা।
বাইশশো টাকা।
আর এইটার যেটা আজকে নর্মালটা আছে, এই দেখাই দিই আমি, এই যে নর্মাল বেলুন, হ্যাঁ এটা একটু দেখাই দিই।
হ্যাঁ, নর্মাল বেলুন। আচ্ছা, ওকে, নর্মাল বেলুনটাও দেখাই দিচ্ছি।
এইটা হচ্ছে আপনার আহ এক হাজার আটশো টাকা, আঠারোশো টাকা।
হুম, আঠারোশো। আচ্ছা, আর ভিআইপিটা কত বলেছেন ভাইয়া?
এই দেখেন, ভিআইপিটা হচ্ছে বাইশশো, বাইশশো টাকা।
বাইশশো টাকা, মানে চারশো টাকা ডিফারেন্স কাপড়ের কারণে।
হ্যাঁ, চারশো টাকা ডিফারেন্স কাপড়ের কারণে, কাপড়ের কারণে ডিফারেন্স হয়েছে।
রাইট
এখানে সেলাইয়ের ফিনিশিংও আলাদা আছে।
রাইট, আপনি কিন্তু বলতেই পারতেন যে সেম দাম, কিন্তু আপনি বলে দিচ্ছেন কিন্তু।
জি, সেম দাম। আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিলাম, কারণ আপনি আমাকে টাকা দিয়ে তারপরে জিনিসটা নেবেন।
রাইট রাইট রাইট, হুম,
আপনি আমাকে যেমন টাকা দিবেন আপনাকে তেমন জিনিসটাই দেওয়া হবে।
রাইট, ওকে, হুম,
সো আপনারা নিতে পারেন এই কাঁথাটা, খুবই চমৎকার, কালার আছে অনেকগুলা, দেখে হ্যাঁ আঠারোশো টাকা, দেখে শুনে বুঝে অর্ডার করতে পারেন।
আচ্ছা, আঠারোশো টাকা।
তারপরে দুই পাটের নকশি দেখাবো,
আচ্ছা, আমরা দুই পাটের নকশি দেখাই। এখানে দুই পাটেই কি কাজ করা থাকবে?
কমলাটা দেখাবো, দুই পাটে কাজ করা। এক পাটের নকশি হচ্ছে আপনার আহ আচ্ছা নেভি ব্লুটা দেখাই, কমলাটা ফোটে না, নেভি ব্লুটাই দেখাই।
আচ্ছা, ওকে, নেভি ব্লু আছে এখানে। ওকে, ক্র্যাম কালার। আচ্ছা, ওকে, এটা হচ্ছে অ্যাশ কালার নাকি?
জি, এটা হচ্ছে আপনার নেভি ব্লু,
দেখেন নেভি ব্লু এর ভিতরে দুই পাটেই থাকবে নকশি।
দুই পাটে এরকম কাজ, সেম জিনিসটাই আবার ব্যাক সাইডে আছে।
হুম, ওকে, আমরা কিন্তু আজকে নয়শো টাকা থেকে দেখানো শুরু করেছি, তাই তো?
জি জি জি,
আপনার লাইভটা শেয়ার করে রাখলে প্রথম থেকে দেখতে পারবেন, ডিজাইনগুলো দেখতে পারবেন।
এত সুন্দর সুন্দর ডিজাইন, কালার হবে অনেকগুলা, পেস্ট আছে, সাদা আছে, তারপরে হচ্ছে জাম কালার আছে, লাল আছে, কমলা আছে।
আচ্ছা, জাম কালার আছে, রেড কালার আছে। আচ্ছা,
তো এই কাঁথাগুলো আমরা দিচ্ছি মাত্র আপনাদেরকে বত্রিশশো টাকায়, তিন হাজার দুইশো টাকা।
বত্রিশশো টাকা, ডাবল পার্ট, সামনে পিছনে সেম কাজ হবে কিন্তু।
হ্যাঁ, কাপড়ের মান খুবই ভালো,
ওকে, ডাবল পার্ট, প্রাইস থাকবে বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা। তারপরে দেখাবো আড়ং
ওকে, এরপর আমরা কিছু আড়ং কাঁথা দেখাই,
প্রিমিয়াম,
প্রিমিয়াম।
খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাঁথা দেখাবো।
আচ্ছা,
এগুলো আসলে মানে গ্রাম বাংলায় তৈরি হয়তো হালকা একটু ধুলাবালি থাকে, তো আপনারা এগুলা বাসায় নেওয়ার পরে একটু ওয়াশ করে ইউজ করবেন, সবচেয়ে বেটার হবে।
হুম, আচ্ছা, হুম হুম, আচ্ছা, এবং রংকশ কালার কিন্তু গ্যারান্টি পাবেন একবারে।
হ্যাঁ, এগুলা কোনো সমস্যা নাই।
কাঁথাটা কিন্তু খুব সুন্দর লাগতেছে আমার কাছে।
আড়ংয়ের কাঁথাগুলা খুবই ভালো মানের প্রিমিয়াম কোয়ালিটির, আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকা।
গতবার আপনাদের জন্য কিছু কম দামি আনছিলাম আড়ংয়ের ভেতরে সাত হাজার পাঁচশো টাকার গুলো, ওগুলো এখন আর নেই।
হ্যাঁ, এখন হচ্ছে আট হাজার পাঁচশো টাকা।
এখন হচ্ছে আট হাজার পাঁচশো টাকা, আরো ভালো মানের করা হয়েছে, কাজের ফিনিশিং সাইজও একটু বড় হবে।
আচ্ছা, আরো ভালো মানের, এগুলো কিন্তু সাইজও একটু বড়। আচ্ছা, আড়ং কাঁথা বললেই কিন্তু হবে।
আপনারা আড়ং কাঁথা বললেই আমরা আমরা আপনাদেরকে দেখাবো এই সুন্দর সুন্দর কাঁথা,
হ্যাঁ দেখেন, এইটাও থাকবে হচ্ছে আট হাজার পাঁচশো টাকা।
মাত্র আট হাজার পাঁচশো টাকা। এটাও হবে আট হাজার পাঁচশো।
ওয়াও, মেরুন মেরুন কালারটা দেখেন, এটা আরো সুন্দর।
আপনারা এগুলো দেখার জন্য ভিডিও কল করবেন।
আচ্ছা, ভিডিও কল দিবেন, দিনে রাতে যে কোনো সময় চান আপনারা কিন্তু ভিডিও কল দিতে পারেন।
হ্যাঁ, এক ভিডিওতে সব দেখানো সম্ভব হয় না। জি, শুধু ঘুমানোর টাইমটা দিয়েন।
আচ্ছা ওকে, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে আরেকটা সুন্দর ডিজাইন, এটা থাকবে আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এই দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন, আট হাজার পাঁচশো টাকায় এত সুন্দর সুন্দর কাঁথা পাচ্ছেন।
আচ্ছা ওকে, তো সেক্ষেত্রে আরো অনেক অনেক স্পেশাল কাঁথা আছে।
এছাড়াও আরো অনেক স্পেশাল কাঁথা আছে,
কালকে শুক্রবার আছে, নিউ মার্কেটে চলে আসেন, চলে আসলে কিন্তু নাবিল ফ্যাশন ভিজিট করলেই পেয়ে যাবেন কিন্তু এত সুন্দর সুন্দর কাঁথা।
জি নিতে পারবেন,
আর যারা আসতে পারবেন না ঢাকা, ঢাকার বাইরে থেকে আপনারা কিন্তু যোগাযোগ করেও নিতে পারবেন।
পাইকারি নিতে পারবেন।
এটা হচ্ছে পাইকারি নাম্বার, পাইকারির জন্য।
আর
আর এটা হচ্ছে খুচরা নাম্বার জন্য চারটা নাম্বার আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারা খুচরা নেবেন এক পিস দুই পিস তারাও নিতে পারবেন।
জি ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে হবে।
শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবে।
আর হচ্ছে আমাদের শালের উপরে ধামাকা অফার চলছে, মাত্র এগারোশো আশি টাকায় আমরা আজকে শাল দিয়ে দিব।
শাল, আচ্ছা যে কোনো শাল
যে কোনো শাল থাকবে মাত্র এগারোশো আশি টাকা, মিডিয়াম সাইজের, মিডিয়াম সাইজ।
মিডিয়াম সাইজের।
আর বড় সাইজটা শুরু হবে আপনার তেরোশো টাকা থেকে, বড় সাইজটা শুরু হবে তেরোশো টাকা থেকে, যে কোনো শাল দিয়ে দিব।
আচ্ছা, হুম, তেরোশো টাকা। আচ্ছা, এখনই কিন্তু নেওয়ার সুযোগ, শীত আসলে কিন্তু দাম বেড়ে যায়।
জি, দাম বেড়ে যাবে।
আচ্ছা
এখন হচ্ছে শেষ টাইম আমরা অফারে দিয়ে দিচ্ছি।
রাইট, জেন্টস শাল আছে।
জেন্টস শালও আছে এদিকে হিউজ পরিমাণ, কানি শালও আছে।
আচ্ছা আচ্ছা
আপনারা যার শাল লাগবে সেও চলে আসতে পারেন।
আচ্ছা ওকে, লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।